নিরপেক্ষ সরকার ছাড়া সব সংস্কার সম্ভব নয় বললেন জামায়াত আমির। এদিকে BNP র সঙ্গে সরকার ছাত্রদের যেসব ইস্যুতে দূরত্ব বাড়ছে। জানাবো বাংলাদেশকেও আর সহায়তা দেবে না যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো নরসিংদীতে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ চলছে, নিহত এক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নিরপেক্ষ সরকার ছাড়া সব সংস্কার সম্ভব নয় বললেন জামায়াত আমির। নিরপেক্ষ সরকার ছাড়া সব সংস্কার সম্ভব নয় মন্তব্য করে যতটুকু প্রয়োজন ততটুকু সময় নিয়ে অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সংস্কারের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, বিগত স্বৈরাচার উন্নয়নের নামে দেশবাসীকে অন্ধকারে রেখেছিল। রডের বদলে বাঁশ এবং সিমেন্টের পরিবর্তে ছাই ব্যবহার করে তারা উন্নয়ন কাজ চালিয়েছে। জামায়াতের আমির বলেন, যারা কথায় কথায় আমাদের অন্য দেশে চলে যান বলতো, তারা এখন দেশের বাইরে। দেশের প্রতিটি খুন, চাঁদাবাজি, লুটপাট, ঘুষের বিচার হতে হবে। যারা আন্দোলন সংগ্রাম করে আমাদের শান্তি ও মুক্তির স্বাদ দিয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা এমন কোনো কথাও আচরণ করব না যাতে করে আমাদের সন্তানদের কষ্ট হয়। তাদের সেন্টিমেন্ট বুঝতে হবে। জামায়াত সম জামায়াত ক্ষমতায় গেলে নারীরা আর বাড়ি থেকে বের হতে পারবে না। আওয়ামী লীগের এমন অপপ্রচারের জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, আজ দেখেন এই সমাবেশে এক পাশে পুরুষ, আরেক পাশে হাজার হাজার নারী। জামায়াত ক্ষমতায় গেলে নারীরা আরো দুটি জিনিস নিয়ে চলাফেরা ও কর্ম করবে, আর তা হলো সম্মান ও নিরাপত্তা, যা আওয়ামী লীগ সরকারের আমলে ছিল না। দলের দিনাজপুর জেলা শাখার আমির অধ্যক্ষ আনিসুর রহমানের সভাপতিত্বে বক্তব্য দেন কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলার আমির সহ শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতারা। BNP র সঙ্গে সরকার ছাত্রদের যেসব ইস্যুতে দূরত্ব বাড়ছে। বাংলাদেশে আন্দোলনের মুখে Sheikh Hasina সরকারের পতনের ছয় মাস পার না হতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে, বিশেষ করে ফ্যাসিস্ট Sheikh Hasina বিরোধী আন্দোলনে প্রধান ভূমিকা রাখা ছাত্রদের সঙ্গে নির্বাচন সহ কয়েকটি ইস্যুকে কেন্দ্র করে এ সময়ের প্রধান রাজনৈতিক দল BNP র সঙ্গে দূরত্ব আরো প্রকট হয়ে ওঠার আভাস পাওয়া যাচ্ছে। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ছাত্র প্রতিনিধি হিসেবে সরকার থাকা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম নির্বাচন ও নির্বাচন পরিচালনাকারী সরকার নিয়ে যেসব মন্তব্য করেছেন তাতে উভয় পক্ষের মধ্যে তীব্র মত পার্থক্যের বিষয়টি প্রকাশ পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, শুধু নির্বাচন বিষয়ক ইস্যুই নয়, বরং রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া ও জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগকে যেভাবে ঠেকিয়ে দিয়েছে BNP, তা উভয় পক্ষের মধ্যে আস্থার সংকট ও দূরত্বের মাত্রা বাড়িয়েছে। দুটো উদ্যোগী আন্দোলনকারী ছাত্রদের দিক থেকে এসেছিল।
এখন আবার নতুন করে ছাত্রদের দল গঠনের উদ্যোগ নিয়েও প্রশ্ন তুলেছে BNP. BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আগে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন হতে পারে মন্তব্য করেছিলেন। সম্প্রতি বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমরা তো চাই আর্লি ইলেকশন, আগেও বলেছি আমরা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, সেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন করা। অন্যদিকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, BNP কেন যেন মনে করে সরকারটা হয়েছে কেবল একটা নির্বাচন দেওয়ার জন্য। গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আছে অন্তর্বর্তী সরকারের জন্য, যে সময় তারা বিচার সংস্কার ও নির্বাচন করবে। তিনি একই সঙ্গে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়েরও দায়িত্ব রয়েছেন। নাহিদ বিবিসিকে বলেছেন, BNP কিছু অপ্রয়োজনীয় দূরত্ব সরকার বা ছাত্রদের সঙ্গে তৈরি করেছে, তবে এটার প্রয়োজন ছিল না। তিনি মনে করেন, যদি মির্জা ফখরুল ইসলাম বিবিসিকে বলেছিলেন, শুরু থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তাদের যে সম্পর্ক ছিল এখনো তেমনটি আছে। তিনি বিভিন্ন বিষয়ে যেসব মন্তব্য করেছেন তাতে নাহিদ ইসলাম ছাড়াও পাল্টা মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। আবার BNP র দিক থেকে মির্জা ফখরুলের মন্তব্যকে সমর্থন করে কথা বলেছেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও। রাজনৈতিক বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জোবায়দা নাসরিন বলেছেন, নির্বাচনের সময়সীমা নিয়ে যে মত পার্থক্য শুরু হয়েছিল BNP ও সরকারের মধ্যে, সেটি আরো প্রকট হয়েছে রাষ্ট্রপতি পরিবর্তন ও জুলাই ঘোষণাপত্র ইস্যুতে এসে। তার মতে, BNP নেতাদের বক্তব্যে একটি পরিষ্কার যে তারা মনে করেছেন BNP কে ক্ষমতায় আসতে না দেওয়া বা বিলম্বিত করানোর একটা চেষ্টা সরকারের ঘনিষ্ঠ কোনো কোনো মহল করছে বলে তারা মনে করেন। এই কারণে উভয় পক্ষের মধ্যে এখন মত পার্থক্য ক্রমাগত বাড়ছে বলে তারা ধারণা অনেক আগেই। আরেকজন বিশ্লেষক অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেছেন, নির্বাচন ও সংস্কার নিয়ে পরস্পরের উপর যে আস্থার সংকট, সেটাই উভয় পক্ষের মধ্যে দূরত্ব মূল ভিত্তি। তিনি বলেন, আমরা মনে করি, আমার মনে হয় ছাত্ররা কতদূর যেতে চায় সেটা নিয়ে BNP তে উদ্বেগ আছে, আবার ছাত্রদের মধ্যে উদ্বেগ আছে যে BNP নির্বাচনে জিতে ক্ষমতায় আসলেও এখনকার সংস্কার কর্মসূচি পুরোপুরি বাস্তবায়ন করবে কিনা। গত বছরের আগস্টে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে BNP দ্রুততম সময় নির্বাচনের জন্য একটি রোডম্যাপ দাবি করে আসছিল, কিন্তু প্রধান উপদেষ্টার প্রথম দুটি ভাষণে তা না থাকার অপেক্ষা প্রকাশ করেছিলেন। কিন্তু প্রধান উপদেষ্টার প্রথম দুটি ভাষণে তা না থাকায় আক্ষেপ প্রকাশ করেছিলেন দলটি। পরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা চলতি বছরের শেষে বা আগামী বছরের শুরুতে নির্বাচনের সম্ভাব্য সময় হিসেবে উল্লেখ করলেও তাতেও স্পষ্ট হয়নি BNP, তাতে সন্তুষ্ট হয়নি ও BNP. বরং জামায়াত সহ কিছু দল ও সংগঠন নির্বাচনের আগে সংস্কারের বিষয়ে গুরুত্ব দিলে তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে BNP এবং এই ইস্যুতে জামায়াতের সঙ্গে দৃশ্যমান বিতর্কে জড়িয়ে পড়ে দলটি। এবার বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, উনি প্রধান উপদেষ্টা যতগুলো সংস্কারের মধ্যে হাত দিয়েছেন অতগুলো সংস্কার করতে গেলে দশ বছরের মধ্যেও শেষ হবে না। আর সংস্কার একটা চলমান প্রক্রিয়া, দু বছর আগে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছি আমরা, তার মধ্যে এই বিষয়গুলো তো রয়েছে। নির্বাচনের বিষয়ে নাহিদ ইসলাম তার সাক্ষাৎকারে বিবিসিকে বলেন, BNP কেন যেন মনে করে সরকারটা হয়েছে কেবল একটা নির্বাচন দেওয়ার জন্য।
গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আছে অন্তর্বর্তী সরকারের জন্য, যে সময় তারা বিচার সংস্কার ও নির্বাচন করবে। আমরা ছাত্ররা এসেছি ওয়াজদের জন্য, কেবল নির্বাচনের জন্য আসেনি, বিচার একটা পর্যায়ে যেতে হবে। আবার অন্যদিকে গত অক্টোবরে দৈনিক মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী তার লেখা এক রিপোর্টে উল্লেখ করেছিলেন যে রাষ্ট্রপতি তাকে বলেছেন Sheikh Hasina র পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ তার হাতে নেই। এরপর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও তার ঘনিষ্ঠ জাতীয় নাগরিক কমিটি রাষ্ট্রপতি পরিবর্তনের তীব্র চাপ সৃষ্টি করলেও সাংবিধানিক সংকট হবে উল্লেখ করে BNP এর বিরুদ্ধে অবস্থান নেয়। শেষ পর্যন্ত রাষ্ট্রপতিকে আর পরিবর্তন করা যায়নি। ছাত্র প্রতিনিধি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আমরা পছন্দের কাউকে রাষ্ট্রপতি করতে চাইনি, আমরা বলেছিলাম প্রয়োজনে সবাই মিলেমিশে এক ঠিক করি। আমরা চেয়েছি এই রাষ্ট্রপতি সরে যাক, আমরা বলেছিলাম প্রয়োজনে সবাই মিলে একজনকে ঠিক করি, আমরা তো পছন্দের কাউকে রাষ্ট্রপতি করতে চাইনি। তবে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপত্তির কারণ খুব সঙ্গত কারণ, আমরা তো একটা সাংবিধানিক অধীনে আছি, রাষ্ট্রের যে সংবিধান এই সংবিধানের অধীনে আমরা আছি, এই সরকারও শপথ নিয়েছে এই সংবিধানের অধীনে, যেখানে রাষ্ট্রপতিকে যে অপসারণ করবে সেটা কে করবে, এটা এক। তিনি বলেছেন। দুই নম্বর হচ্ছে রাষ্ট্রপতি মানবেন কাকে, তিন নম্বর হচ্ছে এটার লেজিটিমেসি কার হতে থাকে, পার্লামেন্ট নাই। সুতরাং ওই প্রশ্নটা আমার মনে হয় যে অবান্তর প্রশ্ন। অন্যদিকে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে নাহিদ ইসলাম বলেছেন, ছাত্ররা একাই তো এটা দিতে চেয়েছিল, কিন্তু সেখানে BNP বাধা হয়ে দাঁড়ালো। BNP মহাসচিব হন্তদন্ত হয়ে প্রধান উপদেষ্টার কাছে গেলেন, বললেন এভাবে ছাত্ররা করলে অনৈক্য তৈরি হবে। তিনি বলেন, ছাত্ররাও ভাবলো সবাই মিলে আলোচনা টেবিলে দিলেও এখন পর্যন্ত সমাধান হলো না, তারা আগ্রহী না, এটা আগেই বলতে পারতো, কিন্তু তারা সততা ও প্রবণতা করে এটাকে বাধাগ্রস্ত করলো। তবে এই বিষয়ে বিবিসি কে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটা নিয়ে আমাদের সঙ্গে কোনো আলোচনাও করা হয়নি আগে, আমরা জানিও না এটা আর পাঁচ মাস পরে এই ডিক্লারেশন কোন যুক্তিতে আছে কিনা। বাংলাদেশকে আর সহায়তা দেবে না যুক্তরাষ্ট্র, আর কোনো দেশকে সহায়তা দেবে না বলে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। গত শুক্রবার ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই সিদ্ধান্ত নেয়। তারই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের উন্নয়নের সহায়তা দেওয়া সংস্থা ইউএসআইডি জানিয়েছে, যুক্তরাষ্ট্র আর বাংলাদেশকে সহায়তা দেবে না। তবে জরুরি খাদ্য সহায়তা এবং ইসরায়েল ও মিশরের জন্য সামরিক অর্থায়নকে এই সিদ্ধান্তের বাইরে রাখা হয়েছে। ইউএসএআইডির অধিগ্রহণ ও সহায়তা বিষয়ক কার্যালয়ের পরিচালনা ব্রায়ান আরনের পাঠানো এক চিঠিতে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। চিঠিটির শিরোনাম প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ, যুক্তরাষ্ট্রের বিদেশি সহায়তা পূর্ণ মূল্যায়ন ও পূর্ণ সামঞ্জস্যকরণ। চিঠিতে বলা হয়েছে, এই চিঠিটি ইউএসআইডি বাংলাদেশের সব বাস্তবায়ন অংশীদারদের প্রতি একটি নির্দেশিকা হিসেবে পাঠানো হচ্ছে, যাতে আপনারা সংশ্লিষ্ট ইউএসআইডি বাংলাদেশ চুক্তি কার্যদেশ, অনুদান ও সমন্বিত চুক্তি বা অন্যান্য অধিগ্রহণ বা সহায়তা সরঞ্জাম অধীনে করা কোনো কাজ অবিলম্বে বন্ধ, থামানো বা স্থগিত করা হয়। এতে অংশীদারদের সঙ্গে যেসব কাজ চলছে সেগুলোর ক্ষেত্রে ব্যয় সঞ্চয়ের জন্য সব সংযুক্ত যুক্তিসঙ্গত পদক্ষেপ নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে ইউএসআইডির অর্থায়নে চলমান সব প্রকল্প বন্ধ করা হয়েছে নিশ্চিত করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন পাঠানোর জন্য অধস্তনদের নির্দেশ দেওয়া হয়েছে। বিগত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্র জনস্বাস্থ্য, শিক্ষা, জ্বালানি, পরিবেশ, খাদ্য নিরাপত্তা ও প্রাকৃতিক দুর্যোগ এবং আরো অনেক কিছু মোকাবেলায় আট বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়ে বাংলাদেশ সরকারও জনগণের সঙ্গে অংশীদারত্ব করেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।